এখন মা, সো আমার বাচ্চাকে নিয়ে আমার একটা ভালো প্ল্যানিং আছে।
আব্রাহাম তো না?
আব্রাম। তো ওর প্ল্যানিংটা হচ্ছে যে ওখানে আমি সবসময় যেটা ভাবি যে ও যেন একজন ভালো মানুষ হতে পারে। আমি ওকে নিয়ে কতটা স্ট্রাগল করছি এটা পৃথিবীর প্রত্যেকটা মানুষই জানে। সেই জায়গা থেকে আমার এন্ড অফ the day অব্দি চাওয়া থাকবে ও যেন শিক্ষায় শিক্ষিত হয়ে ভালো একটি মানুষ হয়।
হঠাৎ মধ্যরাতে অপু বিশ্বাসকে ফোন দিলেন ঢালিউড কুইন বুবলির মা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। বিস্তারিত সবই বলবো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। হঠাৎ বুবলির মা অপু বিশ্বাসকে ফোন দিয়ে সালাম দিলেন। সালাম দিয়ে কেমন আছো এমনটাই সম্বোধন করলেন। তবে অপু বিশ্বাস অনেক বেশি হতবাক হয়ে গেল, হঠাৎ তার সতীনের মা কেন তাকে ফোন দিয়েছে। তবে হতবাক হওয়ার কিছু নাই, আসলে বুবলির থেকে বুবলির মা মনের দিক দিয়ে অনেক ভালো। জয়ের অসুস্থতার খবর পেয়ে এবং সাকিবের তৃতীয় বিয়ের কথাটা আসলে তথ্য পাওয়ার জন্য অপু বিশ্বাসকে ফোন দিয়েছেন বুবলির মা। তবে বুবলি এই বিষয়ে অজানা। বুবলিকে না জানিয়ে বুবলির মা ফোন দিয়েছে অপুর কাছে যে তাদের দুই ছেলের এবার কপাল পুড়বে নাকি, সেই জন্য চিন্তিত হয়ে পড়েছে বীরের নানি। অপু বিশ্বাস ভালোভাবেই তাকে সব কথার উত্তর দিয়েছে এবং বলেছে, আন্টি আপনি এই বিষয়টা যেমন জানেন আমিও ঠিক তেমনটাই জানি। এই বিষয় নিয়ে আমি আসলে বেশি চর্চা করতে চাচ্ছি না। সে বড় হয়েছে, তার যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, দুই সন্তানের বাবা সে, তার যেটা ভালো মনে হবে সে সেটা করবে। আমি এগুলো নিয়ে আমার সময় নষ্ট করতে চাই না। আমি আমার জয়ের ভবিষ্যৎ নিয়ে অনেক ব্যস্ত আছি। আন্টি আপনি কিছু মনে করবেন না, আপনারা বীরের দিকে খেয়াল রাখবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।